আজকে আমি সিলভার কাপ মাছ রান্না করব। মাছটা আমি কেটে নেব, মাছের ঝাল করব। মাছটা কেটে নিয়েছি, আর মাথাটা দেবো না, মাথাটা রেখে দেবো। পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এক সাইডে এবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। মাছগুলো আমি একইভাবে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। গন্ধটা চলে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো গুঁড়ো মতো লবণ। পরে একটা টমেটো কেটে রেখেছি দিয়ে দেবো। মশলাটা কষে নেবো। আমি একটু জল দিয়ে দেবো। তেলটা ছেড়ে গেছে, মানে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। তরকারি ঝোলটা যেরকম খাবেন সেরকম দেবেন আপনারা, কম বেশি করে। আমি এবার একটু ঢেকে রাখবো। 5-7 মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। কড়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে রাখবো। 4-5 মিনিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কি সুন্দর কালার হয়েছে তরকারিটা, দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।